এই আমার হাতে ক্যামেরা, আমি এটাও এখন ফিক্স করতে হবে। সবাই আমাদের সাথেই থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এই যে কেবলটা, এটা এটার ভিতর দিয়ে যাবে, এই যে ভিতর দিয়ে। আর একটু কাছে আসো, কাছে আসো, তাহলে সবার দেখতে সুবিধা হবে কাছে আসলে। এই ক্যামেরাটার কানেক্টরটা আমি এবার লাগাবো, পাওয়ার চলে আসবে। এইবার দেখেন পাওয়ার চলে আসছে। এদিকে দেখেন একটু,
হুম, দেখা যাইতেছে।
ওকে। সাথে আমাদের হেলাল ভাই।
ক্যামেরা ওগুলো লাগিয়ে শেষ মনে হয়,
হ্যাঁ, উপরে লাগানো শেষ, শুধু এই বেসমেন্টে বেসমেন্টে রয়েছে।
এই দুটি মনে হয় শেষ, লাস্ট ফিনিশিং।
হ্যাঁ, এই দুইটাই লাস্ট ফিনিশ।
আমরা অনেকগুলোর ক্যামেরা কাজ করছি। এটা বড় বিশাল এক অফিস, এই অফিসের ভিতরে অনেক ক্যামেরা, সমস্ত ক্যামেরার কাজ আমার ওস্তাদ উনি করলেন।
এই যে চারটা নাট আছে, চারোটা নাট টাইট দিলে এটা আর কখনো বাইরে আসবে না, আর কেউ ওপেন করতে পারবে না। এই ক্যামেরাটার ফোকাস হবে এদিকে, একটু এদিকে আমার দিকে, এদিকে এখানে যাও, এখানে না,
এদিকে এই যে
মানে তুমি এখানে যাও, সামনে যাও, দিয়ে আমার দিকে ধরো। ওই নিচে ওইটা দাও, ওইটা ফোর্সে আর কাভারটা দাও, ওই ওইটা ফোর্সে এটা দাও।
রাবারটা ছিটে গেছে ভিতরে।
রাবারটা ঠিক করে দাও, সমস্যা নেই। এই যে এই ক্যামেরার ভিতরে যে ঘাটগুলো আছে, আর এই ঘাটগুলো দেখে ক্যামেরাটা ফিক্স করতে হবে। এই তো হয়ে গেল, চারটা নাট টাইট দিলে হয়ে যাবে। আর কি বলবো, বাহিরে অনেক গরম, যারা এর বাইরে কাজ করে তারা তো সহ্য করার ক্ষমতা নেই। দয়া করে সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, তাহলে আমরা উৎসাহ হই ভিডিও করতে, আপনাদের সাথে শেয়ার করতে। ফিনিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। উপরে থাকতে বন্ধ করবো, হইছে দেখি আবার চালু।